গাজায় আকাশ থেকে ত্রাণ ফেলা শুরু করেছে জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত। মিশর সীমান্ত দিয়েও ঢুকছে সহায়তা। কয়েক মাসের মধ্যে প্রথম ত্রাণ পেয়ে স্বস্তিতে গাজাবাসী। এর আগে উপত্যকার কিছু অংশে দৈনিক দশ ঘন্টা মানবিক বিরতি ঘোষণা করে ইসরায়েল। এদিকে ইসরায়েলি হামলায় বত্রিশ ত্রাণ প্রত্যাশী সহ আরও অন্তত তেপ্পান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছে। অনাহারে মারা গেছে ছয় জন।
ইসরায়েলের অব্যাহত হামলা আর অবরোধে গাজায় অনাহারে মারা গেছে বহু ফিলিস্তিনি। খাবারের জন্য দিকবিদিক ছুটেও কোনো লাভ হয়নি। কয়েক মাস ধরে খাবার না পেয়ে বিপর্যস্ত হয়ে পড়ে অসহায় ফিলিস্তিনিরা। গাজার শিশুদের কঙ্কালসার ছবি বিশ্ববাসীর উদ্বেগ বাড়িয়েছে। পাশাপাশি গাজায় অবরোধ তুলে দিতে ইসরায়েলের উপর বাড়তে থাকে আন্তর্জাতিক চাপ। এই অবস্থায় রোববার আল মাওয়াসি, দের আল বালা ও গাজা সিটিতে দৈনিক দশ ঘণ্টা হামলা স্থগিত করা সহ নতুন ত্রাণ করিডোর খোলার ঘোষণা দেয় ইসরায়েল। এর পরপরই মিশর সীমান্ত দিয়ে গাজায় পৌঁছায় ত্রাণবাহী ট্রাক। আর রোববার জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত আকাশপথে গাজায় পঁচিশ টন ত্রাণ ফেলেছে। কয়েক মাসের মধ্যে এটি তাদের প্রথম ত্রাণ বিতরণ। সহায়তা পেয়ে কিছুটা স্বস্তি পেলেও আকাশ থেকে ত্রাণ ফেলায় ঝুঁকির কথা জানান গাজাবাসী।
مساعدات تنزل جو بتعمل اصابات وبتعمل
আকাশ থেকে ত্রাণ ফেললে অনেকেই আঘাত পায়, এমনকি মারাও যায়।
في الشارع. اليوم من الصبح كان بناخذ مساعدات، احنا نفسنا نروح ناخذها بطريقة شرعية من مؤسسة، من جمعية، من الوكالة.
এভাবে মাত্র এক দুই শতাংশ মানুষ সাহায্য পায়, বাকিরা না খেয়েই থাকে। আমরা স্বাভাবিক নিয়মে সাহায্য পেতে চাই।
وقف اطلاق نار شامل وكامل للكل إحنا نقدر نعيش.
আমার বাড়ি ধ্বংস হয়ে গেছে, সন্তানরা শহীদ হয়েছে।
معي صار فيل، أنا بيتي راح، أنا ولدي استشهدوا، أنا رزقتي راحت، الي مصنع كان راح، الي كل رزق الرزقه راحت، راحت.
আমার একমাত্র সম্বল কারখানাটিও ধ্বংস হয়েছে। যুদ্ধে আমি সবকিছু হারিয়েছি। আমি যুদ্ধ পুরোপুরি বন্ধের দাবি জানাই।
أنا عجب من الحرب هذه.
গাজায় মানবিক সহায়তা প্রবেশের অনুমতি অব্যাহত রাখার কথা জানালেও হামাসের বিরুদ্ধে পূর্ণ বিজয় অর্জন না হওয়া পর্যন্ত হামলা চলবে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী।
בכל נתיב.
Saira Khan, Independent News.